দমন পীড়ন দলীয় করণ পরিবর্তন বারে বারে করতে দেখেছি স্বাধীনতার এই প্রহরে গরিব দুঃখী কাত্রে মরে পাইনি তারা বাঁচার অধিকার স্বাধীন দেশের মানুষদের জিম্মি করে রাখছে ওরে বাংলাদেশের দুই জমিদার বড় বড় আশা দিয়া জনগণের ভোটটা নিয়া ওরা কত কিছু করেছে ক্ষমতার চেয়ারটা পেয়ে বড় বড় বোতল খেয়ে জনগণের পকেট মেরেছে এদিক ওদিক আর কত সবার দেখা সে সব হাত পাখা হাত পাখা বলো সিন্দাবাদ হাত হাত পাখা বলো সিন্দাবাদ হাত পাখ হাত পাখ বলো जिंदाबाद নেতা নেত্রী জ্বলায় মোদের জীবন শেষ অরাধীনতার শিকলে বাঁধা আমার বাংলাদেশ অতিষ্ঠ আজ এই জনগণ জুলুম অত্যাচারে অতিষ্ঠ আজ এই জনগণ জুলুম অত্যাচারে দেশটা এখন চলছে দেখো শুধুই চাপার জোরে মিথ্যে কথার ফুল ঝরিতে আরdio না কান শব밧 শব밧 হাত পাখ হাত পাখ বলো হাত খা হাত পাখা বলো जिंदाबाद হাত খা হাত পাখা বলো जिंदाबाद হত্যার রাজনীতি চলছে সোনার দেশে ডানবামেরাই মেরাই এ দেশটারে খাইলো চুষে চুষে উন্নয়নের নেই যে কিছু সব হয়েছে খালি উন্নয়নের নেই যে কিছু সব হয়েছে খালি আমলারা সব চামচা সেজে মার্চ জুড়ে তালে ফান্দে পড়ে বগারে তুই কান্দিস না সব্বাদ শব밧 হাত পাখা হাত পাখা বলো जिंदाबाद হাত পাখা হাত পাখা বলো जिंदाबाद হাত পাখা হাত পাখা বলো जिंदाबाद এই জনগণ ঐক্য করো কাঁধে কাঁধ মিলাও এই জনগণ ঐক্য করো কাঁধে কাঁধ মিলাও অন্যায় অবিচার থেকে বাস্তে যদি চাও শুধু নেতা নয় নীতির বদল করতে যারা চায় শুধু নেতা নয় নীতির বদল করতে যারা চায় সংগ্রাম করো লড়াই করো মিছিল এবার যোগ দাও সবাই সব্বাদ সব্বাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ